হ্যালো, সবাইকে স্বাগত করতে আর একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ আর নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আজকে আমার বন্ধু রিজু আর আমি মিলে চলে এসেছি কল্যাণী রথতলায়, যেখানে এবছরে দুর্গাপুজোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এবছর এইখানে রথতলার থিম রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর সেই প্রেম মন্দির যে রয়েছে সেই প্রেম মন্দিরের ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
কল্যাণী রথতলার বৃন্দাবনের যে প্রেম মন্দির এবছরের দুর্গাপুজোয় করা হচ্ছে, সেই দুর্গাপুজোর যে মণ্ডপ রয়েছে তার উচ্চতা আশা করা যাচ্ছে 140 ফুট এবং যে মণ্ডপটি রয়েছে তার ওপর কিন্তু অলরেডি বাটামের কাজ শুরু হয়ে গিয়েছে এবং সামনে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম বাঁশ দিয়ে বেঁধে তৈরি করা হচ্ছে। এটা কিন্তু আসল যে বৃন্দাবনের মন্দির রয়েছে তার মতন করেই তৈরি করা হচ্ছে। সামনে দিয়ে ঢোকার কিন্তু কোনো রাস্তা থাকছে না, দুপাশ যে রয়েছে সেই দুপাশ দিয়েই ঢোকার জন্য রাস্তা তৈরি করা হবে, কোনো এক পাশ দিয়ে এবং কোনো এক পাশ দিয়ে বেরোনোর। আর এখন তোমাদের সাথে যে অরিজিনাল বৃন্দাবনের প্রেম মন্দির রয়েছে সেই ছবি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন ভিতরে চলে এসেছি, যেখানে কিন্তু বাটামের কাজ শুরু হয়ে গিয়েছে। আর এখন তোমাদের সাথে যে মায়ের মণ্ডপ রয়েছে সেই মায়ের মণ্ডপের ভিতরটাই শেয়ার করছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রতিমাটি রাখা হবে, এর যে ডান দিক রয়েছে সেখান দিয়ে প্রতিমা ঢোকানোর জায়গা রয়েছে। কল্যাণী রথতলায় আসার জন্য কিন্তু অনেকগুলো রাস্তা রয়েছে। তোমরা চাইলে হালিশহর থেকে আসতে পারো, চাইলে তোমরা কল্যাণী ঘোষপাড়া থেকে অথবা কল্যাণী সীমান্ত থেকে আসতে পারো, অথবা তোমরা যদি চাও কাঁচরাপাড়া থেকেও আসতে পারো। তো প্রতিটি জায়গা থেকেই তোমরা খুব সহজেই কল্যাণীতে যে রথতলা রয়েছে সেখানে গাড়ি করে চলে আসতে পারো। মাথার ওপর ঝালরের জায়গায় কিন্তু বাটামের কাজ হয়ে গেছে। বাইরে বেরোনোর জন্য আমার বাঁ হাতে এবং ডান হাতে দুটি প্রবেশ বা বাহির পথ একটি করে তৈরি করা হতে চলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মূল মণ্ডপের ভিতর কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। আর এখানে কিন্তু প্রায় 2 থেকে 3টে পিলার ভিতরে রয়েছে এবং বাইরেও 2 থেকে 3টে পিলার তৈরি করে রাখা রয়েছে। তোমরা ভিতরের পিলারগুলো দেখতে পাচ্ছ। এর ওপর কিন্তু বিভিন্ন রকম কারুকার্য করে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করে তৈরি করা রয়েছে। তোমরা ভালো করে খেয়াল করলে লক্ষ্য করতে পারবে। এবং তোমাদের বাইরের দিকে যেখানে তৈরি করা হচ্ছে সেই জায়গাটাও দেখাবো। এখানে কিন্তু কাজ হচ্ছে এখন, তোমরা দেখতে পাচ্ছ ভিতরেও পিলার রাখা রয়েছে। তোমাদের দেখানোর চেষ্টা করব যে ওখানে পিলারগুলো কী রকম তৈরি করা হয়েছে। প্রবেশ অথবা বাহির পথ তৈরি করা হবে যে দিক থেকে, তার বাইরের দিকে আমি চলে এসেছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি স্ট্রাকচার তৈরি করে দেওয়া হয়েছে প্যান্ডেলের পিছন দিকে, যেটার মাধ্যমে যাতে প্যান্ডেলটা আরও বেশি মজবুত হয়। তো কল্যাণী তো আইটিআইয়ের ক্ষেত্রেও ছিল এটি। আর তোমরা দেখতে পাচ্ছ এখানেও পিলার ফিলার তৈরি করা রয়েছে বিভিন্ন রকম। আর এর আগে কিন্তু আমি অলরেডি কল্যাণী আইটিআই এবং কল্যাণী A9 স্কোয়ারের দুর্গাপুজোর থিমটি শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেলে। তোমরা যারা দেখোনি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই গিয়ে চেক আউট করো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ পিলারগুলো তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম ছোট ছোট ওই যে চূড়ার মাথার উপর দেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেতে পারো। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা।
এবং গত বছর কারা কারা এসেছিলে এখানে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। এবং তোমরা শেয়ার করো বেশি বেশি করে এই ভিডিওটিকে, যাতে আরও লোকে এই ভিডিও সম্পর্কে এবং কল্যাণী রথতলার যে এবছরের দুর্গাপুজো রয়েছে সে সম্পর্কে, তার থিম সম্পর্কে যাতে মানুষে জানতে পারে সেই জন্য। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম যে শোলা, মানে ঠিক শোলা নয়, পঞ্চ টাইপের শোলা মনে হচ্ছে আমার দূর থেকে দেখে, আমি কাছ থেকে দেখিনি, সেই পিলারগুলোর মাথায় দেওয়ার জন্য তৈরি করে রাখা রয়েছে। আর এখন আমি ঠিক প্যান্ডেলের পিছন দিকটায় রয়েছি, যেখান থেকে তোমরা প্যান্ডেলের পিছন দিকটা দেখতেই পাচ্ছ। আর এই পাশে কিন্তু আরেকটি যে বলেছিলাম প্রবেশ অথবা বাহির পথ বাড়ানো হচ্ছে, তার আরেকটি রয়েছে। আশা করি কল্যাণী রথতলা প্রতিটি কল্যাণীর পুজোকেই টেক্কা দেবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওটা দেখা হবে। Tata, bye bye.